নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগতম। আমার এটা গতকালকের পয়লা বৈশাখের ভিডিও, আমি কালকে আপলোড করতে পারিনি এডিট করার জন্য, তাই আজকে দিলাম। দেখুন, সকালবেলায় আমি ঠাকুর ঘরে চলে এসেছি, সকাল সকাল স্নান করে পূজা সেরে কোনো রকমে নিয়মের কাজটাই করছি, না করলে হয় না। এই যে দেখুন, আমি এখানে এক বাটি আতপ চাউল নিয়েছি। নিয়ে এই চাউলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পায়েস রান্না করব। কোনো রকমই নিয়ম সারার জন্য ঘরে যা ছিল তাই দিয়ে রান্না করছি। আমাদের মনিরামপুরে তাহেরপুরের ঘটনা খুব বড় একটা অঘটন ঘটে গেছে, আমাদের জীবনে চলে এসেছে। সবার আছে শোকের ছায়া নেমে এসেছে এই পয়লা বৈশাখে। যেখানে সবার আনন্দ করার কথা সেখানে সবাই শোক ভোগ করছে। তাই এই শোকের ভিতরে দিয়ে আমার এই ভিডিওটা তৈরি করা, যে বন্ধুদের সাথে একটু শেয়ার করব করার জন্য আমি এই ভিডিওটা একটু করলাম। করা ভিডিও তৈরি করার কোনো মন মানসিকতাই নেই, তাছাড়া একটু জানানোর জন্য এই ভিডিওটা একটু করলাম। আর গত কয়েকদিন ধরে তো অনেক ব্যস্ততা গেছে, চড়ক পূজা যে অনেক নিয়মকানুন পালন করা, উপবাস, সে দেশ নিরামিষ থেকেই উপবাস শুরু হয়েছে। তাছাড়া যারা সন্ন্যাসী থাকে অনেকে এক সপ্তাহ, এক মাস, পনেরো দিন আগের থেকে তারা নিরামিষ খাচ্ছে, কত কষ্ট। আমার ছেলেও ছিল সন্ন্যাসী থেকে পূজা করছে, সে ভিডিওটা আমি পরে দেব। ওদের কোনো সমস্যা হয়নি, আমার ছেলে যেখানে সন্ন্যাসী থেকেছে ওই পূজাতে কোনো বিঘ্ন ঘটেনি, পূজাটা সুসম্পন্ন হয়েছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমাদের প্রতিবেশী এখানে পাশেই যে পূজা হয়, এখানে ঘটে গেছে বড় অঘটন। আর যেহেতু আমরা আগে যেখানে ভাড়া থাকতাম সেখানে আমার ছেলে থাকে সন্ন্যাসী, এবারেও সেইখানেই থেকেছে বরাবরের মতো। ওখানেও এই তিনবার হচ্ছে সন্ন্যাসী থাকলো, কোনো অসুবিধা হয়নি। বলা যায় সেই তিন দিন উপোস থাকতে হয়, একদিন ফল খেয়ে থাকতে হয়, একদিন নির্জলা বলা, চব্বিশ ঘন্টা থেকে এসে নির্জলা থাকে, কোনো অসুবিধা হয় না তাদের। সব কিছুই ভালো সুসম্পন্ন হয়েছে, কিন্তু আমাদের পাশেই ঘটে গেল অঘটন। খেজুর ভাঙতে যেয়ে একটা লোক কি মারাত্মকভাবে পড়ে জায়গায় মারা গেছে লোকটা। একেবারে আমাদের পাশেই। গতকালকেও আমি গেছিলাম সেখানে দেখতে যে যে খেজুর গাছ থেকে পড়েছে। বলা যায় তিরিশ ফুট উঁচু সেই খেজুর গাছটা, সেখান থেকে পড়েই মারা গেছে লোকটা। এমনিতে একটু অসুস্থ ছিল, যখন উঠবে ওর বাবা বারণ করছিল যে তুমি উঠে না গাছে, ও বলছিল উঠবো না। কি করেছে উঠলো, সবাই বলছে যে সতেরো সেকেন্ডে সে গাছের উপরে উঠে গেছে। উঠেছে বেশ ভালো, ওঠার সাথে সাথে আরও দুটো দুই তিনজন লোক উঠেছে। ওঠার পরে ও বলছে যে এই তোরা লাফ, আমি লেবে যাচ্ছি। গাছে কি দেখেছে না দেখেছে জানি না, এই বলে সাথে সাথে ওকে মনে হচ্ছে যে ছুঁড়ে ফেলে দিয়েছে। ভিডিওটাও একটু শেষের দিকে আছে, আপনারা দেখবেন, দেখলে আপনাদের সবাই বুক কেঁপে উঠবে যে কিভাবে পড়ে মারা গেল লোকটা। পায়েস রান্না করার জন্য আমি এখানে দুই কেজি দুধ নিয়েছি, আর যে বাটি মেপে আমি চাউল নিয়েছি ওই বাটির মাপে দুই বাটি জল আমি দিয়ে অ্যাড করেছি, করে শুধুমাত্র চিনি দিয়ে আমি এই পায়েসটা রান্না করব। দেখুন ভিডিওটা। আর আমি নতুন বন্ধুদের অনুরোধ করব যে আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আজকের ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দুধটা আমার ভালো করে উত্তল আসলে আমি এর ভিতরে চাউল কটা দিয়ে দিলাম। ওই লোকটা যখন ওইভাবে ছুঁড়ে, যখন মনে হচ্ছে যেন কেউ ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদের কি ভাবে যে পড়লো, কি অবস্থা এটা কিছুই বোঝা যাচ্ছে না। অনেকে অনেক কথা বলছে। এবার গাছে যারা ছিল তারা তো নেমে আসতে পারছিল না, বলে গাছ নাকি যে মূল সন্ন্যাসী গাছটা ধরে রাখে, বলছিল যে গাছে মোড়া দিচ্ছে, যে গাছ ধরে রাখতে পারছিল না। তারা কোনো রকমে তারা জীবনে বেঁচে তারা নেমে এসেছে সবাই।
তারপরে সে সব সন্ন্যাসীরা মিলে অনেক আউট খুঁটেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো রকমে তাকে ফেরানো যায়নি। সে তো মারাই গেল। তখন সন্ন্যাসীরা সবাই রাগ করে বলছে, এই পাট আমরা নদীতে ভাসিয়ে দেব, আর আমরা পূজা করব না। মনের কষ্টে তারা নিয়ে গেছে নদীতে। নদীতে যেয়ে সাথে সাথে ওদের গলা থেকে সব ধরা টরা সব কেটে ফেলে দিয়েছে। এবার যখন নদীতে গেছে ভাসাতে, তখন চারিদিক দিয়ে হঠাৎ করে কোনো জায়গায় কোনো বাতাস নেই, ওইখানে ঘূর্ণিঝড় উঠে এসে চারিদিকে কাক, যত কাকের গাদা সব এসে ডাকাডাকি করছে। নদীর জল সে উলট পালট হচ্ছিল, শ্যাওলা টেলা সব এদিকে ওদিকে যাচ্ছে, অনেক তোলপাড় হচ্ছে। আর সে প্রচণ্ড জোরে, এমন জোরে ঘূর্ণিঝড়টা হলো যে ডালপালা গাছগাছালি সব ভেঙে পড়তে লাগলো। তাড়াতাড়ি সবাই বলতে লাগলো, অনেকে বলতে লাগলো এরকম ভুল তোমরা করো না, যে যাদের পাট তাদের বাড়ি দিয়ে এসো স্নান করে। তাই পাট স্নান করিয়ে সেই যখন পাট তুলে নিয়ে আসলো, সব বাতাস থেমে গেল একেবারে। সব আমাদের এলাকার লোকে সবার চোখের সামনে ঘটেছে ঘটনাটা। আর এরকম ঘটনা আরও অনেক জায়গায় ঘটলো। আমাদের পাশেই যে কয়টা জায়গায় পূজা হয় অনেক জায়গায় ঘটেছে। আর এক জায়গায় হয়েছে কি, সে বালাদার অ্যাক্সিডেন্ট করে সে এখনও হাসপাতালে আছে। আর একজনেরাও সে খেজুর গাছে খেজুর ভাঙতে পারে না কোনো রকমে, সে কোনো রকমে খেজুর ভেঙে ভেবে এসেছে। অনেক অসুবিধা হয়েছে। কিন্তু একটা কথাই বলবো যে এটা অনেক, এই পূজাটা খুব কঠিন পূজা আমাদের ভিতরে। এই পূজা করতে সবাই অনেকেই ভয় পায়, কিন্তু অনেকে আবার কি করে যে আর কি চলে অনেকেই করে যে তারা বোঝে না। অনেক নিয়ম কানুন আছে, খুব কঠিন ব্রত, এই ব্রতটা পালন সবাই করতে পারে না। তাই যে করবে এটা খুব কঠিন নিষ্ঠাভাবে ভক্তি ভরে এই পূজাটা করতে হবে, তাহলে কোনো অসুবিধা হয়তো হবে না। এখন তো দেখা যাচ্ছে অনাচারে সব চারিদিক ছেয়ে গেছে। হয়তো কোনো ত্রুটি ওদের ছিল কি কোনো ত্রুটি পেয়েছে কি না জানি না। তা বাদে আবার আর একটা ঘটনা ঘটেছে। যেদিনকে হাজরা বাটা ভোগ দিল, হাজরা বাটা নিবেদন ভোগ নিবেদন করলো, ওই দিনকে আমি ওখানে উপস্থিত ছিলাম। একটা পাগল বলে আমরা ভোগ ছেড়ে দিয়ে আসার পরে ফুল পড়লো ঠিক মতো আমাদের। এবার সেখান থেকে আসার পরে এই ওইখানে হাজরা বাটাতে ও সে ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব।
আছে ওখানে পাঁচ ছয় দলে মিলে ওখানে আছে হাজরা বাটার ভোগ দেয়। সেখানে একটা লোক পাগল এসে সেই ভোগ খাচ্ছিল। এবার সেই পাগল যে খাচ্ছিল সে ভিডিও আমার কাছে আছে। আমার মনেকে বলছিলাম যে একটু ভিডিও কর, ও বলছে পাগলের ছবি তুলবো কি জন্য? আমি বলছি ও পাগল আছে তা তোমার তাতে কি? সেই পাগলকে বলে ওদের সন্ন্যাসী মেরেছে যে তুমি যে ভোগ কেন ছড়াচ্ছ। এখন কার ভিতরে কি থাকে কে জানে, হয়তো সেই ভোলা মহেশ্বরও তার কাছে ওই পাগলের ভিতর দিয়েও তো আসতে পারে নাকি। সেই ভোগ ছড়াচ্ছিল, তাকেও মেরেছে। এরকম নানা এসে সমস্যা হয়েছে। এবার কি হচ্ছে, ওই যখন মারা গেছে ওই লোকটা, সন্ন্যাসীরা থেকেই কত লোক এসেছে শ্মশানে নিয়ে যেয়ে যখন দাফন করবে তখন ওনাকে খুব কাক, অনেক কাক এসে ও খুব ডাকাডাকি করেছে। তারপরে ওর সে রাতের বেলায় সেই চিতিয়া চিতা তো ভালো মতো নিভিয়ে দিয়ে এসেছে, সকালবেলা যেয়ে দেখে আবার সেই চিতা জ্বলছে। ওই যে কাঠ যে কয়লা যে পড়ে থাকা ওই সমস্ত যা ছিল সব আবার আগুন খেয়ে ধরে উঠেছে। এই সমস্ত অনাচার তো হচ্ছে। তা যাই হোক, এইভাবেই তো আমাদের পয়লা বৈশাখটা কাটলো খুব দুঃখ দুর্দশা দিয়ে। যে বলে যে পুরাতন স্মৃতি সব যত দুঃখ কষ্ট সব ভুলে যে নতুনকে মানুষ বরণ করে আনন্দ দিয়ে সুখ ভোগ করবে, কিন্তু সেই সুখের জায়গায় আমাদের শোকের ছায়া নেমে এসেছে। দেখুন আমার পায়েসটা রান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে। দুটো এলাচ আমি এর ভিতরে মুখ ফাটিয়ে দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। শুধুমাত্র দুধ আর চিনি আর দুটো তেজপাতা দিয়ে এলাচ দিয়ে আমি এই পায়েসটা রান্না করছি। এভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে খেতে। কিছু না থাকলেও কাজু কিশমিশ না দিলেও কিন্তু পায়েস ভালো লাগে। দুধ দিয়ে রান্না করলে একটু খেয়ে দেখবেন। আর এই চাউলটা তো আমার বাড়ির চাউল, নিজে তৈরি করা, আমাদের বাড়ির চাউল দিয়ে রান্না করলাম। এবার রান্না করে একটু নরম একটু জল জল থাকতে এটা বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠাকুর পূজা দেব। আবার আমি আমার ছেলে যেখানে সন্ন্যাসী আছে সেখানে আবার যেতে হবে। আজকে ওদের পাট আবার উঠানো আছে, ওই বাড়িতেও আবার একটু খাওয়া দাওয়া দেবে নিয়ম রক্ষার্থে, যেটা করতে হয়। সেসব ভিডিও আমি পরে দিয়ে দেবো, আপনাদের সাথে শেয়ার করব পরে। আর আমি যে ওই বাড়িতে গিয়েছিলাম সেখানে দেখলাম তার স্ত্রী আর তার ছেলে, ছেলেটার বয়স মনে হয় চার থেকে পাঁচ বছর বয়স হবে একটা ছোট বাচ্চা আছে, ওদের আয়ের আর কোনো পথ নেই। ওদের সাথে কথা বলে যে ওদের সান্ত্বনা দেবো তেমন কোনো বাক্য খুঁজে পাইনি, শুধু নীরব হয়ে দেখে চলে আসা ছাড়া। বাড়িতে তো অনেক লোকজন আছে, সেখানে আমার কোনো ইচ্ছাই হলো না যে ওখানে আমি যে ভিডিও করে ওদেরকে দেখাবো। আমার একদমই ইচ্ছা হয়নি যে ওদের ভিডিও করব আমি। গ্যাসটা বন্ধ করে আমি এবার এটা নামিয়ে নেব। আমি এবার একটু গোপালের জন্য কেটে নিয়ে নিয়ে নেব। তারপরে আমি একটু পূজা করব ঠাকুর ঘরে যেয়ে। একটা কথাই বলবো আমি, এই পূজা যারা করবে তারা নিয়ম কানুন জেনে শুনে ভালো করে নিয়ম নিষ্ঠার সাথে ভক্তি ভরে এটা এই পূজাটা করবে। খুব জাগ্রত এই পূজা। এই পূজার কথা সবাই জানে না ঠিক মতো, অনেকেই যে কিভাবে এই পূজাটা করতে হয়। তাই ভালো করে জেনে শুনে সন্ন্যাসী থাকবে। অনেক নিয়ম কানুন আছে, একেবারে চব্বিশ ঘন্টা কিছু খাওয়া যায় না, নির্জলা। অনেকেই মনে করে যে কিছু হবে না, থাকি করি কিছু হবে না, কিন্তু একেবারে জায়গায় প্রমাণ। ওই গাছ, খেজুর গাছ থেকে কিন্তু আগেও দুই তিনবার নাকি পড়েছে, কিন্তু তখন মারা যায়নি, তাদের হাত পা ভেঙেছে, পরে ঠিক হয়ে গেছে, কিন্তু এইবার কিন্তু ছেড়ে দেয়নি। পাপ কিন্তু কাউকে ছাড়ে না, তাই যে কোনো প্রকারে হোক এটা তার মাসুল দিতেই হবে। আমি ঠাকুর ঘরে চলে আসলাম, দেখুন পূজা করব। আর ওই ভিডিওটা একটু দেখুন আপনারা।